তো হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আবারও কিন্তু স্পোর্টস প্লেয়ারদের খেলা শেখানোর জন্য আমি কিন্তু আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটা বেশি দেরি না করে তো চলো আমরা ভিডিওটা শুরু করা যাক।
A few moments.
Guys আমরা আজকে আবারও বরাবরের মতো কিন্তু চলে এসেছি আমরা সোলারা ম্যাপে। তো দেখা যাক আমরা সোলারা ম্যাপে কোনো ল্যান্ড করতেছি। তো আমাদের হাতে কিন্তু একটা আছে মিনি হুজি। তো চলো আমরা কিন্তু গাড়ি স্কার নিয়ে নিয়েছি। তো সামনে কিন্তু দেখা যাচ্ছে প্লেয়ার আছে কিন্তু অনেকগুলা। তো চলো দেখা যাক আমরা কি মারতে পারবো। তো আমরা কিন্তু এখানে উডপিকার, আমরা না উডপিকারকে নিব। তো চলো আমরা কিন্তু এখানে প্লেয়ারটার কিন্তু মারার চেষ্টা করবো গাইস। চলো না ভালো উডপিকারটা নিয়ে যাই আমরা। তো চলো আমরা কিন্তু উডপিকারটা নিয়ে নিয়েছি। চলো আমরা ESPORTS PLAYER হিসেবে কিন্তু তার কিন্তু মাথাটা উড়ে দেওয়ার জন্য চেষ্টা করব। তো চলো ভাই ব্রাদার, তো চলো যাওয়া যাক, সামনের দিকে যাওয়া যাক। তারপর চলো আমরা দেখা যাক কী করতে পারি। তো এখানে ওয়ান টেপের ট্রাই, ওয়ান টেপের ট্রাই, ওয়ান টেপ, ওয়ান টেপের ট্রাই, ওয়ান টেপের ট্রাই, ওয়ান টেপ লাগলো না, চলে গেল। তো চলো আমরা কিন্তু আবারও চলে যাবো, একটু কিছু লুটপাট করি। তো আমরা টোকেনটা কিন্তু নিয়ে নিব গাইস। তো চলো আমার হাতে কিন্তু আছে 1971 সালে কিন্তু ওই উডপিকারটা আর কি। আমরা এখানে মিনি উজে আবার চাইপে ধরা ট্রাই একটা ওয়াল, দেখা যাক আবার একটা চেপে ধরা। আমরা কিন্তু আবার কিন্তু চান্দা চেষ্টা কিন্তু পাড়ায় দিছে, আমার কেরা জানে মোর থেকে ড্যামেজ দিতেছিল। তো গাইস চলো আমরা কিন্তু এখানে কিছু লুটপাট করে কিন্তু সামনের দিকে যাচ্ছিলাম। তো সামনে দেখি কিন্তু আমরা আর একটা মেডিকেটটা মারবো, মেডিকেটটা মেরে কিন্তু সামনের দিকে যাবো। তো সামনে দেখি একটা মেডিকেট পড়ে আছে বাটির মতো, আমরা কিন্তু বাটিটা নিয়ে যাই। বাটিটা নিয়ে যাওয়ার পর দেখা যাক সামনে কিন্তু একটা আছে, সামনে কিন্তু মনে হয় প্লেয়ার আছে। তো দেখা যাক আমরা সামনের দিকে এগিয়ে যাব, দেখা যাক আমরা সামনে এগিয়ে যাব। তো আমরা কিন্তু যেহেতু ESPORTS PLAYER, এখানে কিন্তু কেউ আসতে মানে ভয় পাইবো আর কি। তো দেখা যাচ্ছে আমাদের কিন্তু আর একটা প্লেয়ার কিন্তু মানে ড্যামেজ দিতেছে, আমরা এখানে ওয়াল ফালাই দিলাম একটা। তো চলো এভরিওয়ান আমরা দেখি যে কী করতে পারি আমরা। তো চলো আমরা কি সবাইকে ESPORTS PLAYER মানে স্পোর্টসভাবে যেভাবে খেলা আমরা সবাইকে শিখাইতে পারবো। তো গাইস চলো আমরা কিন্তু আবার কিন্তু দেখা যাক কী করতে পারি আমরা। তো এখানে কিন্তু একটা প্লেয়ার দেখা যাচ্ছে ফায়ার দিতেছে, আমরা কিন্তু এই মুহূর্তে ঘুরে যাব। তো চলো আমরা কিন্তু তারে কিন্তু ওম দিয়ে আবার ড্যামেজ না সরি আর উডপিকারটা ড্যামেজ দিয়ে কিন্তু তারে কিন্তু আবার 2071 সালে কিন্তু ফাটাই দিছি। তো চলো আমরা কিন্তু আবার কিন্তু এনিমি খোঁজার ইয়েতে যাচ্ছি। তো সামনে কিন্তু একটা ম্যান দেখলাম চুপি চুপি করে চোরের মতো বলাইতেছে। তো চলো আর তারাও কিন্তু আমরা চোরের মতোই ধরবো আর কি। তো এখানে দেখা যাচ্ছে গাইস আমার সাথে কিন্তু লুকোচুরি খেলতেছে প্লেয়ারটা, ঠিক আছে। তো গাইস চলো আমরা কিন্তু আবারও যাবো, ঠিক আছে, আমরা কিন্তু আবারও যাবো গাইস। চলো দেখা যাক আবার চুরি করে মারবো, আবার গগ্গ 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 আবার মেরে দিয়েছি। আমরা দেখতেই পারতেছেন গাইস আমরা কিন্তু ESPORTS PLAYER ভাবে খেলতেছে আমাদের কিন্তু। তো চলো এখানে বেশি পারতেছে একটা কিন্তু ওয়ান টেপ দিয়ে কিন্তু চান্দা দেশে উড়াই দেই। তো আমরা কিন্তু আবারও কিন্তু লুটপাট করি, তারপর আবারও কিন্তু রওনা দিব, আবারও কিন্তু ESPORTS PLAYER উদ্দেশ্যে, ঠিক আছে। তো গাইস দেখতেছো তো সবাই কত সুন্দর ভালোভাবে কিন্তু ESPORTS PLAYER sports শিখাইতেছে আর কি, ঠিক আছে। যাই হোক স্পোর্টস তো নামই নিতে না, সরি কি বলি। তো যাই হোক, তো চলো আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাব।
তো চলো দেখা যাক আমরা কি করতে পারি। সামনে মনে হয় প্লেয়ার আছে। তো গাইস এখনও যারা যারা ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করো নাই ভাই ব্রাদার, যারা যারা লাইক সাবস্ক্রাইব করো না অবশ্যই কিন্তু লাইক সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবা, ঠিক আছে? তো চলো আমরা দেখা যাক কী করতে পারি, ঠিক আছে? আমরা দেখা যাক কী করতে পারি গাইস। আমাদের সামনেও কিন্তু প্লেয়ার থাকতে পারে। তো গাইস চলো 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 দেখা যাক কী করতে পারি। আমরা এখানে এখানে মেডিকেটটা নেই, তো এখানে কি ওঠা যাইবো না নাকি? তো চলো দেখা যাক। তো গাইস আমরা কিন্তু ভিডিওটা স্ক্রিপ্টেড করে দিয়ে সামনে কিন্তু আর একটা প্লেয়ার, আমরা কিন্তু সেই কিন্তু ড্যামেজ দিতে যাচ্ছি। তো আমরা কিন্তু অন টেপটা খেয়ে যাবো মনে হয়। দেখা যাক গাইস কি করতে পারি। তো গাইস সামনে কিন্তু একটা প্লেয়ার ওয়ান টেপের ট্রাই, ওয়ান টেপ লাগলো না, অল ফেলাই দিছে। তো দেখা যাক গাইস আমরা কি করতে পারি। ও মাই গড, ওয়ান টেপের ট্রাই। ভাই যারা যারা স্পোর্টস শিখবেন ভাই শুধুমাত্র তারাই কিন্তু ভিডিওটা দেখবেন, ঠিক আছে? তো চলো সামনে কিন্তু সে আর একটা প্লেয়ার, তো দেখা যাক আমরা কি তাতে মারতে পারবো। চলো দেখা যাক, ওয়ান টেপের ট্রাই, ওয়ান টেপ লাগলো না, মারতে পারবো না ভাই, ESPORTS PLAYER মারতে পারবো না, আমরা কখনো মারতে পারবো না। এখানে মেডিকেট মারবো, মেডিকেট মারার ট্রাই, মাইরা দিছে।
रुको जरा, सबर करो।
তো গাইজ বরাবরের মতো কিন্তু আমরা 1972 সালে কিন্তু আবার রিভাইভটা পেয়ে যাই, মানে কি বলে 2026 সালে আর কি রিভাইভটা পেয়ে যাই। তো আমরা কিন্তু আবার ওই প্লেয়ারটারে কিন্তু 2026 সালে, আমাদের 2072 সালে কিন্তু মেরে দিচ্ছিল, কিন্তু আমরা কিন্তু 2022 সালে না আর কি বলে আর কি মানে 2026 সালে ভিডিও মানে রিভাইভটা পাইছি আর কি। তো চলো তার কাছে যাবো আমরা, দেখে যাক সে কি মানে এখনো কি 2022 সালের দিকে এখানে আছে। তো আমাদের কিন্তু এই গানটা নিয়ে নিচ্ছে আমাদের এখান থেকে। তো এখান থেকে দেখেছি অনেক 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 বড় বড় ওয়াল, সামনে কিন্তু আছে একটা নদী। দেখা যাক আমরা কি করতে পারি। তো আমরা এখান থেকে মুভমেন্ট স্পিড দেখাবো যেন প্লেয়ারটা দেখে আমাদের ভয় পায় আর কি। আমরা তো আবার কি বলবো, আমরা তো আবার আন্ডারগ্রাউন্ডের বাচ্চা। চলো দেখা যাক সামনে কিন্তু একটা প্লেয়ার। চলো এখানে ওয়ান টেপের, এটা কি হলো? তো তোমরা মনে হয় আমার কাছ থেকে অনেক ভালো ESPORTS PLAYER মানে ESPORTS PLAYER কিভাবে শিখতে পারছো। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে এবং কি পাশে থাকবেন আর কি ভাই ব্রাদার, ঠিক আছে? Love you.